ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকে ভালোভাবে থাকুন, প্রত্যেকের সংসার সুখের শুধু নয় আনন্দেরও হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। নতুন বছর সকলেরই মনের আশা নতুন কিছু হবে, হয়তো দুঃখের জীবন কেটে সুখের সাগরে পাড়ি দিতে পারবেন, এরকম আশা আপনি একা নন, প্রত্যেকেই প্রায় প্রত্যেকেই করছে। প্রত্যেকে প্রত্যেকের নিজের মতন ভাবছে বছর পরিবর্তন হলে নিশ্চয়ই কিছু ভালো হবে। কিন্তু একটা কথা হচ্ছে, ডেট পরিবর্তন হয়, ডেট পরিবর্তন হয়ে কি হয়, দিন পাল্টায়, দিন পাল্টানোর পরে হচ্ছে মাস পাল্টায়, বছর পাল্টায়, কিন্তু মানুষের জীবন কি পাল্টায়? মানুষের জীবন কিন্তু পাল্টায়, ডেটেই পাল্টাবে, তারিখে পাল্টাবে, মাসে পাল্টাবে, কিন্তু সেটা হচ্ছে আপনার নিজের জন্মকুণ্ডলীর মহাদশা এবং অন্তর্দশা। ভালো করে বোঝাবার চেষ্টা করব। যাদের দেখার ইচ্ছা পুরোটা দেখবেন, আর যাদের দেখার ইচ্ছা নেই স্কিপ করে বেরিয়ে যাবেন, কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে গিয়ে প্রত্যেকের মনের আশা, এটা আপনার একার নয় যে দিন পাল্টাবে। যাদের দিন ভালো আছে তারাও চান আরও ভালো হোক, যাদের কিছু নেই তাদের যেমন কিছু হচ্ছে গিয়ে যেন কিছু অন্তত হয়, যাদের কিছু আছে তাদের মনে হচ্ছে যেন আরও কিছু হয়। এরম করে করে আমাদের কিন্তু চাহিদার অন্ত নেই। যা করি, যা পাচ্ছি, যা হচ্ছে, যা হবে, প্রত্যেকটি আমাদের কর্মের ফল। আমরা যদি এরকম দাঁড়িপাল্লা পেতাম যে এতটা করলে কতটা ফল কি পাওয়া যায়, তাহলে হয়তো আমরা সাবধান হতে পারতাম, কিন্তু সেটা তো হয় না। সেটা হয় কীরকমভাবে, যে দাঁড়িপাল্লা যে জায়গায় আছে তার রাশির জাতক জাতিকারা তারা কীরকম, তাদের কীরকম ভাগ্য যাবে, অর্থাৎ তুলাদণ্ড যাদের প্রতীক, সেই তুলা রাশির এই দু হাজার পঁচিশ কেমন যাবে। প্রধানত দু তিনটে জিনিস নিয়েই আলোচনা হবে। এই আলোচনা বিশেষ করে কটি গ্রহকে কেন্দ্র করে হবে, যে মোটামুটিভাবে আপনার নিশ্চিত যে এতটা আমার ভালো হবে বা খারাপ হবে, but all are depends on your जन्म कुंडली। आपका जो जन्म कुंडली है उसका ऊपर নির্ভর করতা है। অর্থাৎ আপনার নিজের যেটা জন্ম কুণ্ডলী ছক, সেটা দেখেই কিন্তু বিচার করা যাবে। হিন্দিতে বললাম বা ইংরেজিতে বললাম, আপনারা ভাববেন বোধহয় ক্যাদ্দানি মারছে, তা নয়। আমার কিছু আছে বাইরের যারা বিদেশের আমার ভক্ত বলতে পারেন বা দর্শক বলতে পারেন, যাই বলুন, মাঝে মাঝে একটু আধটু আমি দেখবেন এর মধ্যে হিন্দি বা ইংরেজি বলি ইচ্ছে করে, যাতে তারাও ভাবতে পারে যে না, আমাদের জন্য কিছু বলছে। তারা বাঙালি, অবশ্যই করে বাঙালি অথবা আপনার নন বেঙ্গলি। তো যাই হোক, এখন তুলা রাশির জাতক জাতিকাদের মেন হচ্ছে গিয়ে অর্থ কীরকম ধরনের আসবে। তাদের অর্থ আসতে গেলে তো দুটি পথ, একটি হচ্ছে গিয়ে আপনার ব্যবসা, অর্থাৎ নিজের কর্ম, নিজের ইনভেস্টমেন্ট, নিজের সব কিছু, কাউকে কৈফিয়ত দিতে হবে না, কোনো কিছু না। আরেকটি হচ্ছে চাকুরি, যারা চাকরি করেন বা চাকরির প্রার্থী বা তাদের জীবনটা কেমন যাবে, এই ব্যাপারগুলো, তাদের অর্থনৈতিক অবস্থা কীরকম, সেটা নিয়ে আলোচনা হবে। এবারে রাশির যে আমাদের পয়লা জানুয়ারি যেখান থেকে আমাদের রাশিচক্র শুরু হচ্ছে বছরের প্রথম, সেই দিনের রাশিচক্রটা এরকম। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের যে জন্মকুণ্ডলী, এই কুণ্ডলী, সেটা হচ্ছে যে যেটাকে গোচর কুণ্ডলী বলছি, সেটা হচ্ছে বৃহস্পতি বক্রী অবস্থায় বসে আছে কোথায়? সেটা হচ্ছে বৃষ রাশিতে। কর্কটে মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে এবং বক্রী হয়ে আছে। কেতু বসে আছে কন্যায়, বুধ বসে আছে আপনার বৃশ্চিকে, রবি এবং চন্দ্র বসে আছে সেদিনকে আপনার ধনুরাশিতে, কুম্ভে বসে আছে শনি এবং শুক্র, কেতু বসে আছে, এই রাহু বসে আছে মীন রাশিতে। এই হচ্ছে আপনার গোচর। তাহলে এই বছরটা কেমন যাবে, এবং সেই সঙ্গে আরও কিছু জানিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু এবং কেতু গোচর পরিবর্তন করবে। রাহু চলে যাবে মীন থেকে কুম্ভে এবং কেতু চলে যাবে কন্যা থেকে কোথায়? সিংহ রাশিতে। বৃহস্পতি চোদ্দোই মে মিথুনে, আঠারোই অক্টোবর অতি শীঘ্র গতির দ্বারা চলে যাবে হচ্ছে কর্কটে। তারপরে বক্রি হয়ে তিন বারো দু হাজার পঁচিশে আবার পেছনে চলে যাবে কর্কটে, এবং কর্কট থেকে আবার মিথুনে চলে যাবে। সেটা যাবে হচ্ছে গিয়ে আঠারোই অক্টোবর, তিন বারো দু হাজার পঁচিশ মিথুনে যাবে। মঙ্গল বক্রি হয়ে আছে, একুশে জানুয়ারি কর্কট থেকে মিথুনে যাবে। দোসরা এপ্রিল কর্কট ত্যাগ করে সিংহ রাশিতে চলে আসবে এবং পরবর্তীকালে মে মাসে দেখা যাবে রাহু মানে মঙ্গল এবং কেতু একসঙ্গে বসে আছে সিংহ রাশিতে। সেভেন জুন দু হাজার পঁচিশে মঙ্গল সিংহ রাশিতে যাবে। কিন্তু আরও একটা ব্যাপার, রাহু আর কেতু যখন ট্রানজিট করবে, তারপরে একুশে মে নাগাদ, আঠারোই মে ট্রানজিট করবে, একুশে মে নাগাদ পূর্ণ কালসর্পযোগ সৃষ্টি হবে। এই ইনফরমেশনটা কোনো জায়গায় পেয়েছেন না পেয়েছেন আমি জানি না, আমি আমার তরফ থেকে দিলাম। অনেক খেটে খুটে বার করতে হয়, এখনও যেহেতু পঞ্জিকা বেরোয়নি। তো একটা ব্যাপার হচ্ছে গিয়ে তুলা রাশির আর্থিক দিক, তুলা রাশির জাতক জাতিকাদের রাশিপতি হচ্ছে শুক্র, ভোগবিলাসের কারক গ্রহ, বেশ ঠাটে বাটে থাকা, সুন্দরভাবে খাবো, সুন্দরভাবে থাকবো, সুন্দর জামা প্যান্ট পরবো, সুন্দর জায়গায় ঘোরাঘুরি করবো, ফিটফাট থাকবো, এই হচ্ছে শুক্রর মানে তুলা রাশি। এবারে তার সেকেন্ড হাউস বৃশ্চিক, মঙ্গল তার শত্রু রাশি, সেই বৃশ্চিকে বসে আছে বা সেই মানে যেটা হচ্ছে দেখা যাচ্ছে বুধ, সেই বুধ হচ্ছে ভাগ্যপতি এবং দ্বাদশপতি। তাহলে ভাগ্যপতি হিসাবে দ্বিতীয় থাকা অতীব শুভ, অতীব শুভ। হয়তো যেখানে বসে আছে সেই ঘরটা অতটা ভালো না। আবার দৃষ্টি পড়েছে বৃহস্পতির, বৃহস্পতির দৃষ্টি বুধের ওপর পড়েছে, সেকেন্ড হাউসে পড়েছে এবং বুধ বসে আছে ভাগ্যপতি দ্বাদশপতি হয়ে। তাহলে একটা ব্যাপার যাচ্ছে যে বছরের শুরুতে আপনাদের আর্থিক দিকটা কিন্তু ভালো থাকবে। তাহলে এখান থেকে অর্থটা দেখা যাচ্ছে যে আপনাদের অর্থের দিকটা ভালো যাবে, কিন্তু খরচও হবে। ভাগ্য সাথ দেবে আপনাকে, কিন্তু খরচ হবে। এবারে এই খরচটা যদি আটকানো যেতে পারে তাহলে অনেকটা লাভ হবে। খরচ কীভাবে আটকাবেন? আপনার জন্মকুণ্ডলিতে বুধ কোথায় আছে সেটা দেখতে হবে, লগ্ন সাপেক্ষে এবং হচ্ছে চন্দ্র সাপেক্ষে।
দুটো এক জায়গায় থাকলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু দুটো আলাদা আলাদা জায়গায় ম্যাক্সিমাম থাকে। সেক্ষেত্রে কাদের কোথায় বুধ বসে আছে সেটা কিন্তু বিচার্য বিষয়, এবং বর্তমানে আপনাদের কোন গ্রহ দশা বা মহাদশা চলছে সেটা দেখার ব্যাপার আছে। কিন্তু একটা কথা হচ্ছে এখানে যে অর্থ তো আসবে বুঝতে পারলাম, তো বর্তমানে বুধ তো আর সেখানে চির চিরক্ষণ থাকবে না, চিরকাল থাকবে না। বৃহস্পতি যতক্ষণ দৃষ্টি আছে সেটাও শুভ, কারণ বৃহস্পতিটা আপনার বন্ধু গৃহ, সেখানে দৃষ্টিটা পড়লে তাহলে পাবে। তাহলে এখানে যতক্ষণ বৃহস্পতি দৃষ্টি দিয়ে আছে ততক্ষণ পাবে, তারপরে কি হবে? তারপরে নির্ভর করবে মঙ্গলের ওপরে। এই মঙ্গল বর্তমানে বসে আছে হচ্ছে গিয়ে দশমভাবে। তাহলে দেখুন, দ্বিতীয় পতি সপ্তমপতি মঙ্গল বসে আছে কর্কটে। তাহলে এখান থেকে একটা জিনিস ধরতে হবে যে সপ্তম হচ্ছে ব্যবসার জায়গা, তো এই ব্যবসার জায়গার অধিপতি মঙ্গল নিচস্থ হয়ে আছে এবং বক্রী হয়ে আছে, রাহুর দৃষ্টি আছে, কিন্তু এত সত্ত্বেও মঙ্গল খারাপ দেবে না। এই কারণেই যে মঙ্গল যে নক্ষত্রে বসে আছে সেই নক্ষত্রটা হচ্ছে শনির নক্ষত্র। শনি নক্ষত্র, শনি হচ্ছে তার শত্রু, দুজনে দুজনের শত্রু। কিন্তু একটা কথা বলে রাখি, শনির যে নক্ষত্রটা এখানে মঙ্গল বর্তমান সময়ে মানে বলতে পারেন যে আছে, সেটা কিন্তু খুবই ভালো। একদম বলা হয় গাভীর বাট, সে তাতে হচ্ছে খাদ্য মজুত আছে তার সন্তানের জন্যে। অর্থাৎ এখানে মঙ্গল এই নক্ষত্র যেই এ আসুক, এই নক্ষত্রে থাকুক, এই নক্ষত্রে সে শুভ ফল দিতে বাধ্য, কারণ নক্ষত্রটা এমনই নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, খুব সুন্দর নক্ষত্র। সবচেয়ে যদি ভালো নক্ষত্র থাকে এটি একটি, তার মধ্যে একটি, যদি তিনটেও থাকে পাঁচটাও থাকে সাতাশটার মধ্যে, তাহলে কিন্তু এই নক্ষত্রটিকে ধরা হবেই, ধরবেই সব জ্যোতিষী, ব্লাইন্ডলি ধরবে। তাহলে এখান থেকে কিছু হচ্ছে গিয়ে কর্মক্ষেত্রের জায়গা, ব্যবসার জায়গা, ব্যবসার জায়গা যতটা ভালো না যাবে কর্মক্ষেত্রের জায়গা কিছুটা হলেও ভালো যাবে। এর ব্যবসার জায়গাটাতে অধিপতিকে, সে ব্যবসা জায়গার অধিপতি হচ্ছে গিয়ে মঙ্গল, সেখানে বর্তমানে শনির দৃষ্টি আছে, শনির দৃষ্টি থাকবে। মার্চ মাসের উনত্রিশ তারিখে সে চলে যাবে হচ্ছে তার দ্বাদশে, অর্থাৎ মীন রাশিতে চলে যাবে। রাহু বসে থাকবে এবং বসে থাকবে হচ্ছে গিয়ে শনি। তাহলে এই জায়গার থেকে ষষ্ঠ জায়গা, যখন শনি যাবে, শনি চার পাঁচ এবং ছয় এই হিসাবে কিন্তু সে ফল দেবে।
চারের ফল দেবে। চার হচ্ছে গৃহ বাস্তু। একটা কথা বলে রাখি, যাদের বাস্তু খারাপ আছে জন্মকুণ্ডলিতে, তারা যদি বাস্তু না সারান তাহলে কোনো মতে বাস্তু ঠিক হবে না, আপনারা কোনো ফল পাবেন না। বোঝা গেল? কোনো ধরনের ফল পাবেন না। কারণ বাস্তুর যদি কোনো পজিশন খারাপ হচ্ছে, সেটি একটি কোনো দিক নির্দেশ করছে, সেটি কোনো গ্রহ নির্দেশ করছে সেই জায়গাকার, সেটি খারাপ হয়ে থাকলে আপনার খারাপ হতে বাধ্য। তাই উচিত হচ্ছে বাস্তুকারকে, মানে বা যারা বাস্তু নিয়ে কাজ করে তাদেরকে ডেকে ঠিক করে নেওয়া। এটাকে অবহেলার করলে কিন্তু তার ফল ভুগতে হবে। শুধু গ্রহচক্র ঠিক করলে হবে না। চতুর্থ হচ্ছে সুখের ভাব। চতুর্থ মাতা, বন্ধু, গৃহ, গাড়ি, এসব থেকে সুখ, শিক্ষা, এসব নানা রকম ব্যাপার আছে। তো একটা কথা বলবো, চটি পরে রান্নাঘরে বাস্তুর যে কথাগুলি, চটি করে রান্নাঘরে যাবেন না। রান্নাঘরে বসে যদি আপনারা খান, খাওয়া দাওয়া করেন, তাহলে সেটা কিন্তু আপনার পক্ষে খুবই ভালো হবে। এবারে সপ্তম যে ব্যবসার জায়গাটার, সেই জায়গাটা কীরকম হবে? ব্যবসার জায়গাতে যদি মঙ্গল শুভভাবে থাকে, অর্থাৎ যখন সিংহে যাবে এবং যখন কর্কটে থেকে আবার মিথুনে চলে যাবে, মিথুন থেকে আবার যখন কর্কটে আসবে, ডাইরেক্ট হবে, তখন শনি আবার যখন এই নক্ষত্রে যাবে, পুষ্যা নক্ষত্রে, তখন কিন্তু ভালো ফল দেবে। এবং সিংহ রাশিতে যখন যাবে, সিংহ রাশিতে গেলে কিন্তু শুভ ফল দেবেই দেবে। সিংহ রাশিতে যাবে কবে আমরা জানি, জেনেছি, সেটা হচ্ছে সেভেন্থ জুন। সেভেন্থ জুন যখন সিংহ রাশিতে যাবে তখন ব্যবসা খুবই ভালো হবে, ব্যবসা খুবই ভালো হবে। এবং মঙ্গল যে ঘরে থাকবে সেটা হচ্ছে রবির ঘর, তাই এখান থেকে আপনার সাফল্যের জায়গাটা কিছু না কিছু আসবে। যদিও গোচর, কিন্তু যদি এমনি জন্মছকে বিচার করা হয়, জন্মছকে মঙ্গল একাদশে ভালো ফল দেয় না, কিন্তু গোচর যেহেতু আছে সেহেতু শুভ ফল দেবে। এই কারণেই তিন ছয় দশ এগারোতে মঙ্গল, শনি, রাহু, কেতু, রবি, এই যে যারা হচ্ছে গিয়ে তাৎকালিক শত্রু, অশুভ গ্রহ বলে ধরা হয়, তারা কিন্তু ওখানে শুভ ফল দিয়ে থাকে। এটা হচ্ছে উপচয় স্থান। তাহলে কনফার্ম হচ্ছে যে আপনি কোনোভাবে শুকিয়ে মরবেন না।
আপনাকে ব্যতিব্যস্ত অত হতে হবে না, আপনার কিন্তু ভালো আসবে, ভালো হবে। বৃহস্পতি যখন ষষ্ঠ থেকে সপ মানে এই সপ্তম থেকে সপ্তম নয় অষ্টম থেকে নবমে যাবে, নবম থেকে দশমে যাবে, এই এইগুলোতেও কিন্তু আপনি শুভ ফল পাবেন। আফটার অল আপনি কিন্তু গেইন জায়গাতে থাকবেন, আপনার পুরনো ধার যদি থেকে থাকে সেটা মিটবে। শনির নিয়ে নিজে বসে আছে পঞ্চমে, যতক্ষণ বসে থাকবে শিক্ষাক্ষেত্রে বিরাট উন্নতি দেখাবে, শিক্ষাক্ষেত্রে ভালো উন্নতি হবে। এবং আপনার যখন ষষ্ঠে যাবে কর্মক্ষেত্রে প্রতিষ্ঠার জায়গাটাকে পাকাপোক্ত করবে। যদিও রাহু আছে, ঠিক আছে, রাহু তো সরে যাবে মে মাসের পরে, চোদ্দোই মের পরে। তারপর থেকে দেখবেন ষষ্ঠে শনির ঘরে থাকবে, আপনার কিন্তু ভালো রেজাল্ট দেবে। এক্ষেত্রে আপনার অনেক দিক থেকে লাভ হবে এবং আর্থিক দিক থেকে মজবুত হবে, ভাগ্য আপনার সুপ্রসন্ন হবে। সেটা যখন মিথুনে বৃহস্পতি শুভ নয় ওই ঘরে, কিন্তু তবুও কিন্তু দেবে। আবার যখন দশমে কর্কটে যাবে শীঘ্রগতির দ্বারা, তখনও কিন্তু তেসরা ডিসেম্বর অবধি বা দোসরা ডিসেম্বর অবধি আপনি শুভ ফল পাবেন। অর্থাৎ এই বছরটা মোটামুটিভাবে শুভ ফল পাবেন। প্রত্যেক মাসের জন্মকুণ্ডলী আমি বলবো, প্রত্যেক দিনে যেমন বলি, প্রত্যেক মাস মাসে কেমন যাবে সেগুলোকে ফলো করবেন, প্রত্যেক দিনেরটা ফলো করবেন আজকের rashifal, তাহলে বুঝতে পারবেন। তখন আরও কংক্রিটভাবে বলতে পারা যাবে, কারণ অনেক গ্রহগুলো ট্রানজিট করবে। রবি যেমন এখন বসে আছে আপনার ধনুতে, তারপরে ধনু থেকে চলে যাবে মকরে, এরম করে করে এক মাস প্রতি মাসে চলে যাবে। আফটারঅল দেখা যাচ্ছে আপনি কিন্তু গেন করবেন, ভালো অবস্থা, আর্থিক দিক থেকে মজবুত থাকবেন এবং আপনার আগামী বছর ভালো হবে। তবে একটা জিনিস বলছি, যারা এই অবধি শুনলেন, যারা এতদূর শুনলেন তাদের জন্যে একটা খুশখবরই দিই, মানে অশুভ খবর, কিন্তু এটা খুশি হতে পারে কি করে সেটা জানাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আপনারা সোনা, মানে যখনই বেশি পয়সা একটু হবে গোল্ডে আপনারা ইনভেস্ট করবেন। কারণ গোল্ডটা যদি এখন সত্তর কেনেন, এটা নব্বই থেকে এক লাখে চলে যাবে। অর্থাৎ আপনার কিন্তু লাভবান হবেন, সেটা মিউচুয়াল ফান্ডে হোক আর ডাইরেক্ট কেনা হোক, সেটা আপনারা বুঝবেন কী করলে, অনেক পরামর্শদাতা আছে। তবে এক্ষেত্রে আপনাদের কিন্তু খুব ভালো হবে। আগাম সতর্কতা, কারণ একটা খুব দুর্যোগ যে আসবে, সে দুর্যোগের সময় আপনার এটা সহায়ক হবে, এই জন্যে আপনাদেরকে আগাম জানিয়ে রাখলাম। ভালো থাকবেন। যারা ভিডিওটি যাদের ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনে ক্লিক করে অল বটনে প্রেস করবেন। আর যারা আমাকে সঙ্গে কন্ট্যাক্ট করতে চান তারা eight nine zero six seven eight one four six two এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, নমস্কার।